হাবড়া, গোবরডাঙ্গা, বনগাঁ, গাইঘাটা, বারাসাত বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে বামেদের 10টি শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। এদিন সকালে গোবরডাঙ্গা পাঁচপোতা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় গোবরডাঙ্গা শহর এরিয়া কমিটির নেতা ও কর্মীরা। পাশাপাশি অশোকনগর বিল্ডিং মোড়, যশোর রোড ও হাবড়া 1 নম্বর রেল গেটের কাছে যশোর রোড অবরোধ করে বামপন্থী শ্রমিক ইউনিয়নের তরফ থেকে। এদিকে বামেদের ডাকা ধর্মঘটের প্রভাব পড়ল বারাসাত চাপাডালি মোড়ে। ব্যস্ততম রাস্তায় বামেদের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে ধর্মঘটের সমর্থনে গাইঘাটার চাঁদপাড়ায় মিছিল ও যশোর রোড অবরোধ বাম ও কংগ্রেসের। বামেদের ডাকা ধর্মঘটের সমর্থনে গাইঘাটা থানার চাঁদপাড়া মিছিল করে বাম ও কংগ্রেস নেতা কর্মীরা। যশোর রোড অবরোধ করে বাম এবং কংগ্রেস নেতৃত্ব যৌথভাবে এই মিছিল ও অবরোধ হয়। 20 মিনিটের মতো চলে এই অবরোধ।
আমরা সারা ভারতবর্ষের শ্রমজীবী ট্রেড ইউনিয়নের ডাকে আজকে যে বন্ধ ছিল, সেই বন্ধের সমর্থনে ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে গোবরডাঙ্গা পাঁচপোতা রোডকে আমরা 20 মিনিট অবরোধ করে রেখেছি। আমরা সাধারণ মানুষের কাছে জানাতে চাই, যেভাবে শ্রমকোড আইন চালু করা হয়েছে, এতদিন ধরে 8 ঘন্টা কাজের দাবি, 8 ঘন্টা কাজের দাবি যে দাবিকে প্রতিষ্ঠিত করতে রক্ত ঝরেছে, সেই আইনটাকে বদল করে উদ্ধত মোদী সরকার 12 ঘন্টা কাজের দাবি তৈরি করেছেন।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।